১১তম বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ২০২৫-এ রংপুর রাইডার্স দলের ১২ ম্যাচের তারিখ, সময় এবং ভেন্যু তালিকা। ৩০ ডিসেম্বর রংপুর রাইডার্স বনাম ঢাকা ক্যাপিটালস, সন্ধ্যা ৬টা ৩০ মিনিট, ভেন্যু ঢাকা। ৩১ ডিসেম্বর রংপুর রাইডার্স বনাম সিলেট স্ট্রাইকার্স, সন্ধ্যা ৬টা ৩০ মিনিট, ভেন্যু ঢাকা। ২ জানুয়ারি রংপুর রাইডার্স বনাম ফরচুন বরিশাল, সন্ধ্যা ৬টা ৩০ মিনিট, ভেন্যু ঢাকা। ৫ই জানুয়ারি রংপুর রাইডার্স বনাম সিলেট স্ট্রাইকার্স, দুপুর ১টা ৩০ মিনিট, ভেন্যু সিলেট। ৭ই জানুয়ারি রংপুর রাইডার্স বনাম ঢাকা ক্যাপিটালস, দুপুর ১টা ৩০ মিনিট, ভেন্যু সিলেট। ৯ই জানুয়ারি রংপুর রাইডার্স বনাম ফরচুন বরিশাল, দুপুর ১টা ৩০ মিনিট, ভেন্যু সিলেট। ১৩ই জানুয়ারি রংপুর রাইডার্স বনাম খুলনা টাইগার্স, সন্ধ্যা ৬টা ৩০ মিনিট, ভেন্যু সিলেট। ১৭ই জানুয়ারি রংপুর রাইডার্স বনাম চিটাগং কিংস, সন্ধ্যা ৬টা ৩০ মিনিট, ভেন্যু চট্টগ্রাম। ২৩ জানুয়ারি রংপুর রাইডার্স বনাম দুর্বার রাজশাহী, দুপুর ১টা ৩০ মিনিট, ভেন্যু চট্টগ্রাম। ২৫ জানুয়ারি রংপুর রাইডার্স বনাম দুর্বার রাজশাহী, সন্ধ্যা ৬টা ৩০ মিনিট, ভেন্যু ঢাকা। ২৯ জানুয়ারি রংপুর রাইডার্স বনাম চিটাগং কিংস, দুপুর ১টা ৩০ মিনিট, ভেন্যু ঢাকা। ৩০ জানুয়ারি রংপুর রাইডার্স বনাম খুলনা টাইগার্স, দুপুর ১টা ৩০ মিনিট, ভেন্যু ঢাকা। এই ছিল ২০২৫ বিপিএলের জন্য রংপুর রাইডার্সের ১২ ম্যাচের পূর্ণাঙ্গ সময়সূচি। বিপিএলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।